আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মামা।
জি।
রাস্তা তো আলহামদুলিল্লাহ খুব নতুন অই গেছে। আমি তো অনেক অভিযোগ দেখছি, তুমি অভিযোগ করছো টিকটকো, ফেসবুকো রাস্তার ব্যাপারে। রাস্তা তো খুব সুন্দর অইছে। তো এখন কিলা কিতা, কিলা লাগে?
অনুভূতিটা অইলো গিয়া, আমরা প্রায় 15-16 বছর পর রাস্তাটা পাইছি, নতুন রাস্তা। তো রাস্তাটা পাইছি, মনে খুব খুশি লাগে। এখন যে যে প্রান্ত যাইব, সময় বেশি লাগতো না, কিন্তু একটু গাড়ির যানজট অইলে একটু প্রবলেম অইব। আর যারা রাস্তার উপরে নির্ভরশীল, যেমন ধরুক্কা গাড়িগুলা সিএনজি, এর মধ্যে আশপাশ কিছু মানুষ, আমরা সামাজিক দায়িত্ব অইলো গিয়া রাস্তাটা কোনো দিকে নষ্ট বা ভাঙ্গি গেলে আমরা একটু খেয়াল করতাম, আমরা 2-1 সেন্টি মাটি দিতাম রাস্তার মধ্যে, বাড়ি কোনো যানবাহন চলতো নায়, তাইলে আমরা রাস্তায় বহুত দিন যাইব।
আর বারাতনে যারা ঘুরাত আইতা ডাইরেক্ট লালাখাল সরাসরি, এরা একটা উদ্দেশ্য কও।
ও, সিলেটের বাইরে যারা সিলেট ভ্রমণ করতে লালাখাল রাস্তা খারাপ হইয়া ফিরিয়া যাইন, তারার উদ্দেশ্য কইরাম, বর্তমানে আপনারা আইবা ইবায় ঘুরাত, কারণ রাস্তাটা অনেক সুন্দর হইছে। আর রাস্তা ভাঙ্গা নষ্ট হইয়া ফিরিয়া যাওয়া লাগবে না। আর যখন আমরা ভিডিওটা ছাড়মু তখন বেশি বেশি করে শেয়ার দিবা, যাতে সিলেটের বাইরের ট্যুরিস্ট ভ্রমণকারী ভাই অকলে এই খবরটা পায়।
ওকে।
ওকে, আল্লাহ হাফিজ।